দেখে একটু আলাপচারিতা করার পরেই শুরু হয়ে গেল প্রচণ্ড তর্ক। তর্কটা হচ্ছিল এই নিয়ে যে কার বাচ্চা সহজেই ভূমিষ্ঠ হয়। কুকুরটি বলল, শুনে রাখো,
যত চারপেয়ে জন্তু আছে তাদের মধ্যে সবচেয়ে বেশি সহজে এবং জলদি আমার পেট থেকেই বাচ্চা বের হয়।
শূকরনীটিও সহজেই ছাড়বার পাত্রী নয়, সেও চুপ করে থাকতে পারল না। সে আরও এক ধাপ গলা চড়িয়ে বলল,
তা বেশ ভালো তো, ভালো কথা। কিন্তু এই কথা তো তুমি অস্বীকার করতে পারো না। তোমাদের বাচ্চাদের তখন চোখ ফোটে না, তারা কিছুই দেখতে পায় না। ওই বাচ্চাদের বড় কষ্টই হয়, আর তোমার বাচ্চাগুলো বাঁচেও না। তাই তাড়াতাড়ি এই রকম বাচ্চা জন্ম দিয়ে কী লাভ হয় তোমার?